তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা দেখতে পাচ্ছ যে পুরো bangladesh এর মধ্যে বিআর RANK আমি টপ টু তে আছি।
Wow, very dangerous.
Top two তে থাকা অবস্থায় আমরা যখন ম্যাচ খেলতেছিলাম রোস্টেড গেমিং এর সাথে, এই সিজনে বর্তমানে কিন্তু রোস্টেড বাই রিজন পুশ করা অফ করে দিছে।
আচ্ছা,
বলেন কি?
কিন্তু ভাই রোস্টেড বাই পুশ অফ করা কিছুদিন আগে আমাদের ম্যাচ পড়ে গেছিল টোটাল গেমিং মানে আজ্জু ভাই এন্ড তার সাথে আবার গোল্ডেন সাকুরা।
ये क्या बात ये क्या बात करता है यार।
তো গাইস আমরা কিন্তু আজ্জু ভাইয়ের মারার জন্য যখন পিকে ল্যান্ডিং করি গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু গোল্ডেন সাকুরা এন্ড সাকুরা কিন্তু স্নাইপারে একশো লাগাইতে যায়। গাইস পিছন থেকে ভাই এটা কে মারলো ভাই? বিবেজ গাইস লাকা গেমার, লাকা গেমার এখানে আমার ডাউন করে দিল, মানে গাইস কেমনে কি?
ये सब क्या देखना पड़ रहा है।
তো গাইস এখানে আমরা রোস্টেড বাই গেমটা দিকে চলে যাই, সামনে কিন্তু লাকা গেমার স্কোয়াড, বাট এই দেখো আজ্জু ভাই, আজ্জু ভাই বাইরে ভাই, আজ্জু ভাই কি জাতা মারতেছে গাইস বিধান গান্ধী, বাট ডাউন গেছে রোস্টেড ভাই ভাই বাইরে ভাই এটা কি হয়ে গেল? রোস্টেড ভাই ডাউন করেছে লাকা গেমার।
रुको जरा, सबर करो।
তো গাইস দেখতে পাচ্ছ লাস্ট জন শুরু হয়ে গেছে, তার সাথে কিন্তু আমার কাছে আছে ডাবল স্নাইপার। বাইরে ভাই এখানে কিন্তু আমাদের বারোটা কিল অলরেডি হয়েও গেছে, কিন্তু ভাই সামনে কিন্তু লাকা গেমারের ফুল স্কোয়াড। এখানে কিন্তু গাইস আজ্জু ভাই আছে, বুঝতে পারছো দেখি আজ্জু ভাই কাছে স্নাইপার আছে কিনা, বাট গাইস এখানে কিন্তু আকাশ ভাই রাশ মেরেছে এন্ড আমি কিন্তু ভাই রাশ মেরেছি স্নাইপার হাতে নিয়ে। গাইস গোল্ডেন সাকুরা কিন্তু ডাউন এন্ড আজ্জু ভাই কিন্তু লাস্ট ওয়ান। ওরে ভাই সাহেব ওদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম। তো গাইস এখানে নেপালি আর ইন্ডিয়ান ইউটিউবার কিন্তু স্কোয়াডটা মেরে আমরা কি ভাই বুয়েটা করতে পারছিলাম কিনা ভাই তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে করতে তাহলে বেশি মজা পাবেন। স্নাইপার gameplay টা কেমন হয়েছে ভাই তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও। সো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে ফেলি ইন্ট্রোর মাধ্যমে। ও ইন্ট্রো করে ইন্ট্রো দাও।
এই মুখ সিফা দেব।
এটা কে পড়ছে? লাকা পড়ছে, লাকা।
লাকা গেমার বিবেক আছে?
হ্যাঁ,
হ্যাঁ।
কই কই?
এই এই সিজন এই সাকুরা, সাকুরা সুদ্দা সাকুরা এটা কাগো। এই দেখ সাকুরা, সাকুরা, এই যে সাকুরা আমার লগে। আরে না এটা নাম নেই কি জানি, উল্টা পাল্টা নাম।
এটা আগে তুমি বলবা না।
আজকে বলছো ইয়া হ্যাকারের নাম শেখ হাসিনা। আরে মিয়া এতদিন তো বুঝছো তোর টাকলা টুকলা প্যানেল বাই এইসব পড়ছে, হগলে নাকি শেখ হাসিনা পরে।
रोम रोम भाइयों सिस्टम पार देंगे।
আর আজকে বুঝছো ইয়ার মাঝে আটটা না নয়টা হ্যাকার পড়লো, এক হ্যাকার কাছে বুঝছো মার কি আরেক হ্যাকার কাছে খাই। ওই গেমের মাঝে আমি আটবার মরছি, আটবার মরার পরে কি রয়েছে আমার মাত্র একটা।
খালি হ্যাকার আর হ্যাকার।
আচ্ছা এটা খুলান কেউ, একটা এডব্লিউএম আর একটা বোমা আছে, তাড়াতাড়ি খুলান তাড়াতাড়ি।
আইতাছে আইতাছে।
সেই একটা ডিল, সেই একটা ডিল খুলেন জলদি খুলেন। এই ডিল পাওয়া যাবে না, এই যে এই যে বক্সে
এই যে ডিল দিয়ে দিছে,
তাড়াতাড়ি যান ডিলটা খুলেন মিয়া।
খুলছে তো।
এই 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 সাকুরা।
হ্যাঁ
এই লাকা লাকা রে।
আরে লাকা ডাউন আ আমি ডাউন দিছি না, লাকা ডাউন হইছে।
আচ্ছা না মিয়া, লাকা তো বাম দিকে, লাকা ডাউন। ও
তালা ভাই কই? এনে প্লেয়ার আছে
মাইমিন সিং টক টু ভাই, তুমি টোকেন ক্লেম দাও, ওই রিভিউ দিয়ে দিত।
ভাই, উঠাই দেন।
দেখি তাহলে আমাদের কি করে। আরে আমি স্নাইপার শট মিস দিয়ে দিলাম ভাই, আর চারপাশে নিমি দেখলাম না।
কইরেন না ভাই, হবো হইতে ভাই।
কিল তো খাইতেই পারি।
কিল খাও কিল খাও কিল খাও রাজু।
ভাই গাড়ি পাই না এখন ভাই, কোনো গাড়ি পাই।
না
আহা, লাকার হাতে মাইর খেয়ে গেলাম।
ভাই নে তো ব্লু জোন।
আই রে ভাই,
ইনজেকশনও পাইছে ভাই। লাকায় কইব কি জানো, তুমি কোত্থেকে এত তাড়াতাড়ি ইনজেকশন
আচ্ছা রিভাইভটা দিয়ে দাও, রিভাইভটা দিয়ে দাও। ওই জিপ গাড়ি আছে পিছনে, বুঝছো?
ঝর্ণা মায়ে দিয়ে দাও ভাই দ্রুত।
জিপ গাড়ি, জিপ গাড়ি আছে, জিপ গাড়ি।
সুন্দর একটা ডিল পাইলাম
ও ভাই নাও কি
চলো
মিয়া।
প্লেয়ার।
গাইস, লাকা গেমার চলে আসছে কিন্তু ভাই ব্রাদার আমাদের গেমে।
ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান।
ওই মিয়া অন্য ফুল স্কোয়াড মিয়া, ওই দেখো ফুল স্কোয়াড।
টোকেন টোকেন। আচ্ছা ও
তালা তালা চোখ দিয়ে কই নিয়ে ঘুরে।
তো কই যাইবা তুমি?
আরে আমি স্ট্যান্ডার্ডে দিয়ে খেলতাছি, দেখি না কিছু।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
এ তুমি যাইবা কই?
এদিকে হালকা পাতলা লুট করে পরে দেখি হিল দেওয়া যায় কিনা।
ওই যে ওই টোকেন দিতে আইছে তোমারে।
আবার যেন আরেক আরেকজন যায়
টোকেন ক্লেম মারো ভাই, টোকেন ক্লেম মারো।
ওর কাছ থেকে ওর কাছ থেকে টোকেনটা লও, টোকেন দিতে আইছে নাকি?
তাড়াতাড়ি রিভাইভ দিও না, তুমি যাও ভাই এখান থেকে যাও, তুমি ফাইট করতেছো কেন ভাই?
ওর কাছ থেকে টোকেন তিনশো নেও।
ভাগো ভাগো ভাগো।
টোকেন তিনশো নেও না ওর কাছ থেকে।
পালাইছে না তো
এ খাও তাড়াতাড়ি, ওই টোকেন খাও, টোকেন খাও।
দেখছো, নেট থেকে স্কোয়াডটা পড়বে।
আমি খেয়ে দিচ্ছি, তুমি ভেন্ডিং এ থাকো তো, ভেন্ডিং এ থাকো। হ্যালো।
এটা পিকি দিতেছে না দেখছো
দেন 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 দেন, আপনি ইয়ে যান, আপনি ইয়ে যান, ইয়া দেন, আমি দেশ ছাড়ি আবার।
আহ শোনা গো আমার।
এই দেশ ছাড়ি আমি এখন হেই মুরা যে ইয়া দিই। ময়মনসিং ভাই এদিকে, এদিকে থাকেন না, এদিকে থাকেন না।
আরে এদিকে স্নাইপার চালাচ্ছে রে। আহত আহত সামনে আহত। আরে
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
হেডে মারলো না, বডিতে মারলো। উকং এর উপরে কেমনে গুলি লাগলো ভাই এনে?
জানি না।
এটা কোনো কথা?
ভাই? টোকেন ক্লেম দাও।
গাড়িটা লয়ে ভাগেন।
আর এলো ভাগমো, আর উপরে দুই তিনটা রাশ দিছে। এলো পিছন দিয়ে এলো।
আমার আমার
এ দেখা যায়, দেখা যায়, দেখা যায়, মাথা দেখা যায়।
না।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কি কি করতেছে?
এনিমি আছে।
প্লেয়ার আছে নাকি?
সাবাস।
আর নাই?
খতম খতম।
না না না, এই যে আরো আছে।
টিট করো তো, টিট করো তো তাল্লা।
টিট নাই তো, নরমাল নামছি না।
A few moments later.
উড়ান উড়ান গাড়ি আলা রে।
মার মার সেই মার।
আহ মেয়েটির কাজ ওরা করে দিল।
গাড়িটা ফাঁসাই ভাই, গাড়িটা আমি থামাইলাম ভাই, না না ভাই,
কইতে মারলো?
একটা এডব্লিউএম মারছে।
একশো চুরানব্বই, একশো চুরানব্বই গেছে।
কোনখানে কোনখানে?
ওই দূরে। ওই গাড়ি গাড়িওয়ালা ডাউন।
আমি থামাইলাম ওই কিলটা আমার।
ओहो क्या सामान मिला भाई हमको।
আজ্জু ভাই করছে।
জোন পুশারে আবার ফাইট করছে কেমনে রে? জোন পুশারের কিল হইলো কেমনে একটা?
তাল্লা তাল্লা কোন দিকে প্লেয়ার? আমার লোকেশনটা কও ভাই।
আরে এই যে ড্রপ ম্যাক্স করে আমার সাথে এদিকে ম্যান।
মারো না কে, ওটা কিং আছে।
আরে ওটা তো ওই সাইডে না। মারো মারো।
আহেন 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 আহেন।
ডাউন দিছো? আরে ট্রিটমেন্ট গানই নাই। এ সাইলেন্সার বলে দিও তো, তো আমার কাছে ক্যারেক্টার নাই। নাইস, আমি এমন মিস করলাম
ভাই। এরা কাটা বাসে আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
কাটা বাস আবার কি ভাই?
কাটা লুস্টিয়া তাহলে। কাটা বাসে।
अच्छा है मैं अंधा हूँ।
আরে ভাই ঠিক করে দাদা।
ভাই টোকেন লয়ে যাও ভাই।
ভাই রিপেয়ার কিট থাকলে দাও তো কারো কাছে।
এই যে টোকেন দিলাও।
এনিওয়ান রিপেয়ার কিট আছে?
নাই নাই নাই। আরে ট্রিটমেন্ট গান লাগবে।
ভাই খোলো তো একটা রিপেয়ার কিট লই। আরে এই রিপেয়ার কিটটি দাও।
কাটা বাসে, কাটা বাসে না আছে ওকে মারিয়ে চলো। এ আর তো নুবরা প্লেয়ার গেছে মারলো।
লয়ে মারি, পজিশন লয়ে মারি, পজিশন লয়ে মারি, পজিশন লয়ে মারি।
এটাই পজিশন, বেস্ট পজিশন।
জোনে ফাইসা যাইতেছি।
আরে নেট খারাপ দো।
গেলাম গেলাম গেলাম। গাড়িটা গাড়িটা গাড়িটা।
Killing spree.
গোলালটা ফুটাও না ভাই।
আর লগে man, help me, help me.
দেখা যাইতেছে না, দেখা যাইতেছে না।
ভাই।
আচ্ছা এটা কনফার্ম দিয়ে দে।
ভাই লও তো, লও টোকেন লও।
তাল্লা ওটা দেখা গেছে না।
এই টোকেন এই সুপার মেডি।
ভালো দাও, ভালো দাও।
শেষ শেষ, তালা শেষ।
এই যে এই যে
এই
দেখো ওখানে আমার একটা ডাউন ছিল, যাও যাও তাল্লা, এই যে এইখানে ডাউন ছিল
এই জায়গায়। হ্যাঁ দেখছি।
I am coming. Treatment গান নাই, সুপার মারো।
আরেকজন আসেন।
আমি আইছি। ফাটা ফাটা ফাটা, আমার এমন নষ্ট করবো না। ফাটা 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 ফাটাও ফাটাও।
আর হেল্প কম।
Full damage.
শেষ।
ট্রিটমেন্ট করো না রে ভাই। রিপেয়ার কিট নাই কারো কাছে?
ভাই একটা ডাউন আর একটা ফুল ড্যামেজ। যাও।
টোকেন নেই।
ওই ডান থেকে মারতাছে।
আরে দেন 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 দেন, আকাম হয়ে গেল আমার লাগে।
ডাইনের থেকে প্লেয়ার মারে।
তুমি শর্টে ঢোকলা কেন তাল্লা?
এইটা কি কোনো কথা?
আরে আমি আমি তো শটগান ক্যারেক্টার লইছি না। ময়মন সিং ভাই বাঁচাই দেয়া হোক।
হিট কর তো।
রিপেয়ার কিট আছে নাকি সেকেন্ড ভাই দেখো তো।
নাই নাই নাই, শেষ শেষ।
লেফটটা শেষ?
হ্যাঁ লেফটটা শেষ।
বাঁচাই দাও বাঁচাই দাও বাঁচাই দাও।
পাওয়া এই মই না।
তেরোটা প্লেয়ার কই আছে?
বাঁচাই দাও।
আমার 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 এই করো।
আমার ভেসটা ফাইটে দেবো ভাই, আমার ভেসটা ফাইটে দেবো।
বাম দিকে মরতাছে বুঝছো।
এই যে এই পাশের এল শেপে ম্যান গুলা বুঝছেন, আমার একটু কভার দিয়েন, আমি নামছি এদিকে।
আরে ওইটা কেমনে আমাকে শর্টে তো প্লেয়ার ভাই এনে নামতা, এনে তো লাভ হইতো।
আল্লাহ
মারো না ভাই, আমার ভেস্ট নাই না। এটা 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 আরে সাবাস,
শেষ ওই কোন। এটা অগো স্কোয়াড বুঝছো, আজু ভাই টাজু ভাই এরা।
ইঙ্কি পিঙ্কি পঙ্কি।
মন আমার কেমন কেমন করে।
এটা আজু বাইরে ছিল?
হয় সিজন অন্য ছিল মিয়া, দেখলা না সাকুরা।
ভাই তুমি
না আমার ড্রেস আপ শো করে না।
ভাই স্নাইপারে মারো ভাই।
দুইটারে লয়ে মরছি বুঝছেন।
আরে ভেস্ট ফেস্ট কই রে বাল।
এম করে মারেন, এম করে মারেন।
হাট, ধরো ধরো ধরো, ক্যারেক্টার ক্যারেক্টার। সে ভাই
নাই নাই, ধরার মতো কেউ নাই।
ওরু আর মাথা দেখা যাইতেছে, আর গরজা কেউ চালায়নি এটার ভাই, এটার মাথায় জুম করলো মানে বডিতে সরে যায়।
Emotional damage.
এত সুন্দর একটা gameplay দিয়েছিলাম ভাই। হ্যাঁ বইয়া হয়ে যেত ভাই, ইজিলি বইয়া হয়ে যেত।
আমি নামের থেকে
না আর কয়েকটা কিল থাকতো আমি বেঁচে থাকলে, আর এক দুইটা হইতো। একটা ডাউন দিয়েছিলাম অলরেডি। আচ্ছা আচ্ছা কভারে নাই বুঝছো, যাতে আকাশ থেকে নামার সাথে সাথে নামার খাও।
জুম করার পর বডিতে হেডটা গেলে।
ওরাও তো, ওরাও তো ভাই, ওরাও তো,
ভাই ট্রিটমেন্ট করেন না তাহলে ভাই।
ওরা ওরা ওরা
এ ট্রিটমেন্ট কি আর কি, এই তো রমিজের ঘরে রমিজ।
ইয়া হামকো বুয়া মিল গয়া রে বাবা।
ইয়া।
তো গাইস ফাইনালি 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 আমাদের কিন্তু পনেরোটা কিলে বুয়াটা হয়ে গেল। বাইরে ভাই তোমরা কিন্তু বয়স শুনে ভাই বুঝতে পারছিলে যে তখন কিন্তু সাকিন ভাই খেলছিল এন্ড স্নাইপার গেম প্লে তোমাদের কেমন লাগছে, তার সাথে কিন্তু আজ ভাই স্কোয়াডটা লাস্টের দিকে ভাই কি লেভেলে ফাইটটা হিসেবে তোমরা দেখতে পারছিলে। এন্ড স্নাইপার দিয়ে কিন্তু আমি এক হাজার দুইজনে মারিয়েছিলাম, ওদের দুইজন কিন্তু লাস্ট বাইচা ছিল। তো গাইস আজকে ভিডিও তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানা দিও। বাট তোমরা দেখতে পাচ্ছ লেফট সাইডে কিন্তু ডায়মন্ড ওভার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার গাইস। তোমরা তো জানো আমি এখানে তোমাদের নিজে ডায়মন্ড অফ করে দেই, সো বুঝতেই পারতেছো এখানে কোনো টাকা মারা খাবা না। তো যার যার ভাই ডায়মন্ড অফ লাগবে তোমরা এখনই আমার সাথে কন্ট্যাক্ট করে ডায়মন্ড অফ করে নিতে পারো। তো গাইস আজকে ভিডিও পর্যন্ত, সবাইকে খুদা হাফেজ, take care brothers and sisters, love you all guys, দেখাবো অন্য কোনো ভিডিওতে।
Pra trás, posting, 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 posting,
Broke.